আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি দেখাবো কিভাবে এলাস্টিক লাগাতে হয়। খুব সহজ করে ভিডিওটি উপস্থাপন করেছি, তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। এখানে চল্লিশ ইঞ্চি বডির জন্য কাপড় নিয়েছি। তো এখন মেপে আমি এখান থেকে বিশ নেব, বিশের অর্ধেক নেব দশ, এবং দশ থেকে আমি আরও সাত যোগ করে নিয়ে যোগ করব, তাহলে হচ্ছে সতেরো। এভাবে না নিলেও আমি খুব সহজে বিশ মেপে তার থেকে তিন ইঞ্চি বাদ দিয়ে এভাবেও আমি নিতে পারি খুব সহজে। আপনাদের কোমরের অংশ মেপে যাই আসুক না কেন, সেখান থেকে তিন ইঞ্চি বাদ দিয়ে এভাবে খুব সহজে এলাস্টিকের অংশটি বের করতে পারবেন। তো এখানে আমি সতেরো নিয়েছি এলাস্টিকের জন্য। এভাবে আমি এক টুকরা সতেরো নিলাম, সতেরো ডাবল হচ্ছে চৌত্রিশ। এভাবে আমি দুটি এলাস্টিক কেটে নিলাম। আপনারাও এভাবে খুব সহজেই এলাস্টিকের অংশটি বের করে নেবেন। দুটি অংশ আমার কাটা হয়ে গেল রাবারের। তো এভাবে আমি এখন রাবারের পট্টির অংশটি মেপে দেখব, দুই ইঞ্চি নিব। তো এভাবে খুব সুন্দর করে উপরের অংশ একটু ভাঁজ দিয়ে নিব, ভাঁজ দিয়ে সেলাই করে মুড়িয়ে সেলাই দিয়ে নিব। তো এভাবে ভাঁজ করলে আমার ফিনিশিংটা খুব সুন্দর আসবে। তো দেখেন এভাবে আপনারা খুব সহজে এলাস্টিক লাগাতে পারবেন। দেখেন প্রথমে আমি খুব সুন্দর করে চিকন করে একটি ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। তো আমার সেলাইটি হয়ে গেল। এখন আমি এখানে আরেকটি ভাঁজ দেব। ভাঁজ দিয়ে এখানে দেড় ইঞ্চি আমার চওড়া আছে, দেখেন এখানে আমি দেড় ইঞ্চি নিয়েছি। তো দেড় ইঞ্চি থেকে আমি কোমরের যে রাবার ঢুকাবো সেখানে আমি এক ইঞ্চি ফাঁকা রেখে তারপর আমি সেলাই দিয়ে নিব। তো মাঝখান থেকে আরেকটি সেলাই হবে। তো এভাবে আমি নিচের অংশটি আগে সেলাই করে নিব। এভাবে খুব সুন্দর করে ধরে যেখানে আমি দাগ দিয়েছি সেখানে আমি এভাবে ধরে খুব সোজা করে সেলাই দিয়ে নেব। আপনারা একটি সূত্রের মাধ্যমে খুব সহজেই এলাস্টিক লাগাতে পারবেন। যেখানে আমি বিশ ইঞ্চি নিয়েছিলাম সেখান থেকে তিন ইঞ্চি আপনারা বাদ দিয়ে এলাস্টিক লাগাতে। এখন আমি এখানে স্টক করব। দেখেন আমি স্টক করে নিলাম। তো এখন আমার আরেকটি সেলাই হবে মাঝখানে সেলাই, যেহেতু আমি চিকন রাবার লাগাবো তাই আমি আরেকটি এখান দিয়ে সেলাই দিয়ে নেব।
তো বিশ ইঞ্চি থেকে আপনারা তিন ইঞ্চি বাদ দিয়ে এভাবে নেবেন এবং আপনাদের কোমরের অংশ যাই হোক না কেন এভাবে খুব সহজে তিন ইঞ্চি বাদ দিয়ে তারপর আপনারা কোমরের অংশটি নিতে পারবেন। তো দেখেন এই যে আমার ঘর হয়ে গেল। এখান দিয়ে আমি রাবার ঢুকাবো। খুব সহজেই এলাস্টিক লাগানো যায় বা রাবার লাগানো যায়। এভাবে ধরে আমি এখন একটি সেলাই দিয়ে নিব, ভালোভাবে আটকে নিব যাতে রাবারটি খুলে না যায়। এভাবে যদি আমি না দিয়ে যদি গিট্টু দিই তাহলে সেখানে একটু খারাপ দেখা যায়, তাই আমি সেলাই করে নিচ্ছি। আপনারা চাইলে এটি সেলাই করে নিতে পারেন এবং গিট্টুও দিতে পারেন। তো আমি এভাবে খুব সুন্দর করে একটি এলাস্টিক লাগালাম এবং উপরের অংশটি আগে লাগিয়েছি, এখন নিচের অংশটি লাগাবো। তো দেখেন খুব সহজেই রাবার লাগানো যায়। তো এভাবে ধরে আমি সেলাই দিয়ে নিচ্ছি রাবারে। দেখেন আমার হয়ে গেল। এখন আমি যে অংশটি রাবার ঢুকিয়েছিলাম সেখানে আমি এখন এক সেলাই দিয়ে আটকে নিচ্ছি। এভাবে খুব সুন্দর করে সেলাই দিয়ে আটকে নেব। তো আপনারা এভাবে খুব সুন্দর করে সেলাই দিয়ে আটকে নেবেন। তো দেখেন আমার হয়ে গেল এলাস্টিক লাগানো। তো এভাবে খুব সুন্দর করে আপনারা এলাস্টিক লাগাতে পারবেন, এই এলাস্টিক কখনো লুজ হবে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।